নমস্কার। বেদান্ত, বেদ যুক্ত অন্ত, বেদান্ত বেদের অন্তে অর্থাৎ শেষে যা আছে তাহাই বেদান্ত। বেদান্ত ভারতবর্ষের যে সনাতন ধর্ম আধারে রচিত, বিভিন্ন মুনি ঋষিদের দ্বারা সংকলিত বেদান্ত। বেদান্ত positivity কি? positivity হচ্ছে আপনি যা চিন্তা করছেন, ভাবছেন, কিছু করার চেষ্টা করছেন, তারই হ্যাঁ সূচক ইতিবাচক চিন্তা বা ভাবনা, সেটা হচ্ছে positivity। সেই পজিটিভিটিটাকে বৈদান্তিক আধারে বা বেদান্তের আধারে, যার মধ্যে কোনো মিথ্যা থাকবে না, যেমনটা বলা যেতে পারে সমস্ত সর্বশেষ বিচারবোধকে কাজে লাগিয়ে, মানে অ্যাবসলিউট বিচারবোধকে কাজে লাগিয়ে যে positivity আসছে, সেটা বেদান্তের positivity। তার মধ্যে কোনো ভুল বা ত্রুটি থাকবে না। তাই হচ্ছে positivity with Vedanta. তাই এই চ্যানেলটিকে আমরা সহজে সহজে সাবস্ক্রাইব করে নিন, আর লাইক শেয়ার অবশ্যই করবেন এবং দিকে দিকে ছড়িয়ে দিন। তার জন্য কোনো রকম আপনাদের টাকা পয়সা খরচা হবে না, কিন্তু উপরন্তু আপনাদের বাচ্চাদের যারা নিজেরা পড়াশোনা করছেন তাদের সমস্ত গাইডলাইন্স, ডেলি রুটিন কেমন হওয়া উচিত, পড়াশোনা কীভাবে তৈরি করা উচিত, কী পদ্ধতিতে করা উচিত, ভারতবর্ষে ঠাকুরমা, স্বামীজি, রামকৃষ্ণ মঠ মিশন, ভারত সেবাশ্রম কেন কী কাজে লাগে থেকে শুরু করে এবং বিভিন্ন বৈজ্ঞানিক চিন্তাধারা যেটা বর্তমানে যেটা বলা হয় আমাদের ন্যাচারাল, যেমন নিম গাছ, সেটা বিদেশে গিয়ে ইম্পোর্ট হয়ে আবার ফিরে আসে টেস্ট টিউবের মধ্যে, তখন আমরা ওটাকে ভাবি যে বিশাল কিছু। ঠিক তেমনভাবেই positivity with Vedanta তৈরি হয়েছে আমাদের জীবনকে সার্বিকভাবে গঠিত করার জন্য। ধন্যবাদ, নমস্কার। ওম শ্রী রামকৃষ্ণম অর্পণমস্তু।